হ্যান্ড মানে হাত, সাম মানে কিছু, হ্যান্ডসাম মানে সুদর্শন। এগ মানে ডিম, আপেল মানে আপেল, এগ আপেল মানে বেগুন। লেডিস মানে মহিলাদের, ফিঙ্গার মানে আঙ্গুল, লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। উইথ মানে সাথে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, উইথ স্ট্যান্ড মানে প্রতিরোধ করা। স্ট্যান্ড মানে দাঁড়ানো, ইন মানে ভিতরে, স্ট্যান্ড ইন মানে প্রতিনিধি। ওয়ার্ড মানে শব্দ, প্লে মানে খেলা করা, ওয়ার্ড প্লে মানে বুদ্ধিদীপ্ত। আর্থ মানে পৃথিবী, ওয়ার্ম মানে পোকা, আর্থ ওয়ার্ম মানে কেঁচো। ওয়ার্ক মানে কাজ, শপ মানে দোকান, ওয়ার্কশপ মানে কারখানা। স্পার মানে বড় কাঠের টুকরো, রো মানে সারি, স্পারো মানে চড়ুই পাখি। 10 মানে 10, অ্যান্ট মানে পিঁপড়া, টেনেন্ট মানে ভাড়াটিয়া। হি মানে সে, হার্ট মানে শিল্পকর্ম, হার্ট মানে হৃদয়। আউট মানে বাইর, ক্যাস্ট মানে নিক্ষেপ, আউটকাস্ট মানে সমাজচ্যুত। ব্লক মানে কাঠের খোদাই, হেড মানে মাথা, ব্লক হেড মানে নির্বোধ ব্যক্তি। রেড মানে লাল, অ্যাক্ট মানে কাজ, রেড অ্যাক্ট মানে সম্পাদক। ওয়ার্ক মানে কাজ, আউট মানে বাইরে, ওয়ার্ক আউট মানে সম্পন্ন করা। ওয়াচ মানে ঘড়ি, ম্যান মানে মানুষ, ওয়াচম্যান মানে প্রহরী।